আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের আজকের আয়োজনে। আপনাদের সাথে আছে আমি ওয়াহিদ ফারুকী। আজ আমাদের সাথে স্টুডিওতে উপস্থিত রয়েছেন লেখক সাংবাদিক আলী আহমেদ মাবরুর। মাবরুর, আপনাকে স্বাগত জানাচ্ছি আমাদের আজকের আয়োজনে।
আপনাকে অনেক ধন্যবাদ।
তো মাবরুর, আসলে একটা অবিস্মরণীয় ঘটনা ঘটে গেল বাংলাদেশের ইতিহাসে। মনে হয় এরকম ভূকম্পন খুব রাজনৈতিকভাবে কমই হয়েছে। ঢাকা বিশ্ববিদ্যালয় শিবিরের ভূমিধস বিজয়। আসলে আপনি নিশ্চয় জানেন যে ছাত্র শিবিরের একটা রক্তাক্ত অধ্যায় পার করে ঢাকা বিশ্ববিদ্যালয়ে আজকে তারা বিজয়ের মুখ দেখল। বিশেষ করে অনেক চড়াই উতরাই পেরিয়ে তাদেরকে এই পথে আসতে হয়েছে। তো সব মিলে নানা ঘটনা, দুর্ঘটনা, অঘটন তো আছেই। তো আপনার কাছে আসলে শুনতে চাই, আসলে শিবিরের এই বিজয় আপনি কিভাবে দেখছেন?
ধন্যবাদ। আপনি যথার্থই বলেছেন, এটা ঢাকা বিশ্ববিদ্যালয় না শুধু, বাংলাদেশের ছাত্র রাজনীতির ইতিহাসে একটি নজিরবিহীন ঘটনা। ডাকসু বা Dhaka University Central Student Council, যেটা ডাকসু, এটা বাংলাদেশের রাজনীতির একটি বলা যায় যে সূতিকাগার। ডাকসুতে যারা নির্বাচিত হয়েছেন তারা পরবর্তীতে জাতীয় রাজনীতিতে তারা নেতৃত্ব দিয়েছেন। তা আমি ছাত্র শিবিরের যে প্যানেলটা, এটার নাম তারা দিয়েছে, এটা ছাত্র শিবির নামে তারা করেনি, তারা বলেছেন ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোট। এই জোটের যারা ভিপি, জিএস, এজিএস, ভিপি পদে সাদিক কায়েম, জিএস এসএম ফরহাদ, এজিএস মহিউদ্দিন খান সহ পুরো প্যানেলকে আমি অভিনন্দন জানাই এবং তাদেরকে শুভেচ্ছা জানিয়ে আমি আমার কথা শুরু করছি। দেখেন, আপনি প্রশ্নের মধ্যে একটু বললেন যে রক্তাক্ত ইতিহাস। ছাত্র শিবিরের জন্ম তো ঢাকা ইউনিভার্সিটিতে 1977 সালে ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় জামে মসজিদে। আমি মূলত এই বিষয়টাকে যেভাবে দেখি, প্রথমটা হচ্ছে দেখেন যে একটি ফোর্সকে, একটি শক্তিকে যদি আপনি কোণঠাসা করে রাখেন দিনের পর দিন, মাসের পর মাস, বছরের পর বছর, তাহলে কি হয়? ছাত্র শিবির এর আগে 1982 সালে ডাকসুতে তাদের প্যানেল ছিল। সেই সময়ে ওই প্যানেলের যেদিন প্রচার প্রচারণার শেষ দিন, ওটা ছিল আপনার এনাম কাদের পরিষদ। সেখানে বামপন্থী যে ছাত্র সংগঠনগুলো তারা ব্যাপক বোম্বিং করেছিল। সেই বোমিংয়ের পরে অনেকেরই হাত পা উড়ে গিয়েছিল, প্রায় 35 জন সিভিয়ারলি ইনজুর্ড হয়েছিল সেই ঘটনায়।
এর পরবর্তীতে ৮৮-৮৯তেও একবার এই ডাকসুর একটা প্যানেলে ছাত্র শিবির অংশগ্রহণ করেছিল। ৯০ সালে যখন স্বৈরাচার বিরোধী আন্দোলন হয়, এরপরে একটা অদ্ভুত ব্যাপার, যখন দেশ সংসদীয় গণতন্ত্রের পথে যাত্রা শুরু করলো, তখন এই কিছু কিছু একাডেমিক কাউন্সিল বা সিন্ডিকেটের বাইরে অদ্ভুত কিছু প্ল্যাটফর্ম, ধরেন পরিবেশ পরিষদ, এরকম একটা অদ্ভুত প্ল্যাটফর্মের নাম দিয়ে ছাত্র শিবিরের কার্যক্রমকে ঢাকা ইউনিভার্সিটিতে নিষিদ্ধ করে দেওয়া হলো। এবং ছাত্র শিবির কিন্তু এই ফর্মালি কোনো কাজে এরপরে থেকে আর তারা পার্টিসিপেট করতে পারে নাই। এবং ২০১৯-এও যে নির্বাচনটা হয়েছে এরপরে প্রায় ২৪ বছর পরে, ২৮ বছর পরে, সেখানেও কিন্তু ছাত্র শিবির এভাবে নির্বাচন করতে পারেনি। আজকে দেখেন এই যে কোণঠাসা আমরা বলছি, এই কোণঠাসা করার রেজাল্টটা কি? এখন ধরেন ছাত্র শিবিরকে যে গুপ্ত যারা বলছেন, তারা এই যে দীর্ঘ এত বছর ছাত্র শিবির যে কাজ করতে পারলো না, এটা নিয়ে কেন তারা তখন সরব হন নাই? এটা কি মানে একটা সংগঠন আপনি আগে ছিল, এখন ইউনিভার্সিটিতে আপনি তাকে নিষিদ্ধ করে দিলেন, কাজ করতে দিচ্ছেন না, এটা নিয়ে কেউ তো তারা সরব হননি। কিন্তু ২৮ বছর পরে যখন নির্বাচন হলো তখনও তারা অংশগ্রহণ করতে পারলো না, এটা নিয়েও কেউ সরব হয়নি, কোনো সিভিল সোসাইটিও কথা বলেনি। পরে ২০২৫ সালে ২৪শে জুলাই বিপ্লবের পরে যখন এই ছাত্র শিবির ফাংশন করতে শুরু করলো, তখন হঠাৎ করে বলতে শুরু করলো যে গুপ্ত। তো গুপ্ত হবে না কেন, আপনি তো তাকে নিষিদ্ধ করে দিয়েছেন। তো এই যে একটা অগণতান্ত্রিক উপায়ে নিষিদ্ধ করে দেওয়ার বিষয়টা, আমি বলি যেটা একটা ন্যাচারাল জাস্টিস পেয়েছে শিবির আজকের এই বিজয়ের মাধ্যমে। সেটা হলো যে তাদের প্রতি যে অন্যায় করা হয়েছিল, কোণঠাসা করে রাখা হয়েছিল, এইভাবে করে একটি সংগঠন বা একটা আদর্শিক শক্তিকে আলটিমেটলি যে দমিয়ে রাখা যায় না, এটা এই নির্বাচনের একটা বড় প্রমাণ। ২ নম্বর আমার কাছে যেটা মনে হয় সেটা হলো, আপনি দেখেছেন যে ছাত্র শিবির ২৪শে জুলাই বিপ্লবের তাদের একটা ঐতিহাসিক ভূমিকা ছিল, যেটা বিপ্লবের সময় তো কেউ দলীয় পরিচয় যায়নি, পরবর্তীতে আস্তে আস্তে ব্যাপারগুলো লিক হয়েছে এবং সেই ব্যাপারগুলো কেউ অস্বীকারও করেনি। কিন্তু বিভিন্নভাবে ছাত্র শিবিরকে ট্যাগিং করা হয়েছে পরবর্তীতে যখনই ছাত্র শিবির কাজ করেছে। বিশেষ করে এমন কিছু দায় তাদের উপর চাপানো হয়েছে যেগুলোর সাথে এই প্রজন্মের কোনো সম্পর্ক নেই। ২০১৮-১৯ শিক্ষাবর্ষের একটা ছাত্র, তাকে আপনি বলে দিচ্ছেন পাকিস্তানি, মানে কোনো ব্যাখ্যা ছাড়া। এবং এরকম করে তাদের এই বলছেন যে না, তারা ওই পাকিস্তানি না, কিন্তু তার ওই আদর্শ ফলো করে ইত্যাদি ইত্যাদি বলে আপনি এই বিষয়টাকে জায়েজ করছেন। এবং এইটা নিয়ে এই যিনি ভিপি হয়েছেন তার নামে প্রকাশ্যে পাকিস্তানি বলে স্লোগান দেওয়া হয়েছে। পরবর্তীতে অবশ্য যিনি বলেছেন সে মেঘমল্লার বসু, এর জন্য তিনি দুঃখ প্রকাশ করেছেন এবং সরি বলেছেন, কিন্তু এটা তিনি করেছেন এবং এটা তিনি পরিষ্কার বলেছেন। এবং আপনি যদি গতকালও দেখেন ছাত্র দলের সাথে যে মিটিংগুলো হয়েছে, সেখানেও ছাত্রদলের যে চার্জ করেছে শিক্ষকদেরকে বা ভিসিকে বা প্রশাসনকে, সেখানেও কিন্তু তারা বারবার একই কথা বলেছে যে আপনারা রাজাকারের পক্ষে সাপোর্ট দিচ্ছেন, আপনারা পাকিস্তানিদের পক্ষে সাপোর্ট দিচ্ছেন। আপনার এটা একটা অবিশ্বাস্য ব্যাপার আমার কাছে মনে হয় যে আপনি ২০০০ জি জি জি
আপনি যেহেতু এই প্রসঙ্গটা নিয়ে আসলেন, আমি একটু সম্পূরক একটা বিষয় আপনাকে জানাতে চাই। সেটা হচ্ছে যে আসলে রাজাকার ইস্যুটা নিয়ে ছাত্রদল যেভাবে সরব হয়েছিল, আমরা কয়েকটা পর্বে এটা নিয়ে আলোচনা করেছিলাম।
জি,
আসলে আমাদের দর্শকদের জানার উদ্দেশ্যে একটা বিষয় বলে রাখি যে আসলে রাজাকার যারা যারা যে অপরাধ বা যাই বলেন না কেন, যে বিষয়টা হয়েছে, রাজা মুসলিম লীগের তৎকালীন যারা বড় বড় নেতা ছিলেন তারা সবাই কিন্তু বেশিরভাগই বিএনপিতে একীভূত হয়েছিলেন এবং আপনি জানেন যে বিএনপি দলটাই আসলে তৈরি হয়েছে বড় বড় রাজাকারদের সমন্বয়, এবং মুক্তিযোদ্ধা জিয়াউর রহমান কিন্তু মুক্তিযুদ্ধের আদর্শ দিয়ে জাতীয়তাবাদী দল বিএনপি তৈরি করতে পারেননি, কারণ তার তখন যারা সঙ্গী ছিলেন সেই সময়, যারা বিএনপি তৈরি করার শুরুর দিনগুলোতে ছিলেন, তারা সবাই মোটামুটি মুসলিম লীগের বড় বড় নেতা এবং তারা প্রত্যক্ষ বা পরোক্ষভাবে স্বাধীনতা যুদ্ধের বিরোধিতা করেছিলেন।
জি, হুম, হুম। জি, জি।
তো এই বিষয়টা নিয়ে তাদের ছাত্র সংগঠন বিষয়টা জানে না, আমার কাছে জিনিসটা এরকম মনে হয় না।
আসলে বিষয়টা হয়েছে কি, মানে
তো এই বিষয়টা তারা কেন সামনে আনলো যে মুক্তিযুদ্ধই করতে হবে তাদের?
না, না, যারা ইতিহাস জানেন, বা আমি বলবো না যে সবাই জানেন। দেখেন, প্রথম বিষয় হচ্ছে যে বিএনপি অ্যাজ এ দল কিন্তু ওই জায়গাটা থেকে অনেক সরে এসছে, এটা একটা ব্যাপার। ২ নম্বর হচ্ছে যে জিয়াউর রহমান সাহেবের ফিলোসফিটা কিন্তু বাংলাদেশের মানুষ অ্যাপ্রিসিয়েট করেছিল। আজও তিনি যে কারণে তিনি সম্মানিত হন, তার একটা বড় কারণ হলো জিয়াউর রহমান সাহেব বাংলাদেশের ডেভেলপমেন্ট করতে চেয়েছিলেন এবং ডেভেলপমেন্ট করার জন্য যেই ব্যক্তিকে যে জায়গায় বসানো দরকার উনি সেটা বসিয়েছেন। সেখানে উনি ওনার প্রিভিয়াস ভূমিকাকে বিবেচনায় নেননি, উনি তার যোগ্যতাকে বিবেচনায় নিয়েছেন। এটা করতে গিয়ে উনি শাহ আজিজুর রহমান সাহেবকে এনেছেন, উনি আরও অনেককে এনেছেন, বা পরবর্তীতে বেগম খালেদা জিয়া আব্দুর রহমান বিশ্বাসকে প্রেসিডেন্ট বানিয়েছেন। এরা কিন্তু সব যোগ্য। এবং আপনি মনে রাখতে হবে যে আব্দুর রহমান বিশ্বাসের সময় তার দেশপ্রেমের পরিচয়টা পাওয়া যায়, একটা কু হয়েছিল, আপনার মনে থাকবে, জেনারেল নাসিমের নেতৃত্বে।
জেনারেল নাসিম কু করেছিলেন।
এই কুটা কিন্তু আব্দুর রহমান বিশ্বাস সাহেব যে ঠিক আছে, না হলে কিন্তু বিএনপি একটা ভয়াবহ বিপর্যয়ের মধ্যে পড়ে যেত। তো আব্দুর রহমান বিশ্বাস সাহেবের দেশপ্রেম তো আমরা সেখানে টের পেয়েছি। এখন ওনার 71-এ ওনার যে ভূমিকা, ওই সময় যেটা হয়েছে, ওই আলাপে আসলে আজকে মানে যাচ্ছি পরিস্থিতির কারণেই। ওই সময় তো সবচেয়ে বড় দল ছিল মুসলিম লীগ, এবং ওই সময় তার পরবর্তীতে ধরেন নেজামে ইসলাম সহ আরও কিছু পার্টি ছিল, এবং এটা তাদের ভলিউমের দিক থেকে বিচারে এবং প্রশাসনিক নিয়ন্ত্রণের দিক থেকেও মুসলিম লীগ অনেক উপরে ছিল। কিন্তু তাদের একটা বড় অংশ কিন্তু পরবর্তীতে যারা এখন বিএনপিতে বড় বড় নেতৃত্ব আছেন, স্থায়ী কমিটির মেম্বার, তাদেরই বাবারা ছিলেন, তাদেরই ফ্যামিলির লোকেরা ছিলেন। সেই জায়গা থেকে তারা সরেও এসছেন। আরেকটা হলো যে এই প্রজন্মের লোক সেগুলো জানেও না। সবচেয়ে বড় কথা কি, তারা মনে করছিলেন যে, আমি যেটা আগেও বলেছি যে শিবিরকে আসলে তাদের ডিল করবার মতো অন্য কোনো যুক্তি নেই। ফলে তারা এইটা, যেহেতু তাদের সেই ধরনের কনস্ট্রাকটিভ প্রোগ্রাম নাই, কোনো পজিটিভ অ্যাপ্রোচ নাই, ছাত্রদের কাছে যাওয়ার মতো তারা সেই ধরনের কোনো কৌশল নিয়ে এগোতে পারেন না, ফলে তাদেরকে ডিপেন্ড করতে হয়েছে আওয়ামী লীগের এই ন্যারেটিভগুলোকেই, যেটা আপনার এই রাজাকার। কিন্তু যেটা আমি যে জন্য তুললাম যে এবারের এই নির্বাচনটা ভীষণভাবে এই ন্যারেটিভকে খারিজ করেছে এই কারণে যে জুলাই বিপ্লবও কিন্তু এটার উপরই তৈরি হয়েছিল। আপনি জানেন যে শুধুমাত্র শেখ হাসিনা একজনকে রাজাকারের নাতি বলেছিল বলেই কিভাবে সেটা স্পার্ক হয়েছিল। এবং সেই একই রিয়েকশন কিন্তু এবারও ছাত্ররা দেখিয়েছে এবং তারা এটা রিসিভ করেনি, মোটেও রিসিভ করেনি। এটা যদি রিসিভ করতো তাহলে এই পরিমাণ ভোট শিবির পায় না। ৩ নম্বর যেটা আমি বলতে চাই সেটা হচ্ছে, দেখেন আমাদের যে মিডিয়ার ভূমিকা, মিডিয়াগুলো সর্বতোভাবে চেষ্টা করেছে শিবিরকে মাইনাস করে পুরো রিপোর্টটা করতে।
এবং এখন পর্যন্ত মেইন স্ট্রিম মিডিয়াগুলো একই লাইনে হাঁটছে।
জি, জি, জি। তারা প্রথমত হচ্ছে ওই সময় তারা যে প্রোগ্রামগুলো করেছে সেগুলোতে সব দলকে আনলেও শিবিরের প্রার্থীকে তারা আনেনি। তারপরে তার ছবিগুলো তারা দেয়নি এবং কোনোভাবেই এটাকে তারা মানে খবরে তারা শিরোনাম করতে চায়নি। কিন্তু দেখা গেল যে এখন শিবির জিতে গেছে, এখন এটাকে কিভাবে ধামাচাপা দিবে? ফলে যেটা করছে, এর মধ্যে আপনি তারা নানা ধরনের কারচুপির বিষয় নিয়ে আসছে, কিংবা মনে করেন যে যেই হলে ভোট কম পেয়েছে সেই হলে নিয়ে ফিচার রিপোর্ট করছে, যাতে করে মানে এটা অনেকটা আমি বলবো যে সান্ত্বনা পাওয়ার মতো আর কি, অনেকটা সান্ত্বনা পুরস্কার হিসেবে তারা পাচ্ছে। কিন্তু বেসিক্যালি এটা প্রমাণিত যেটা ঘটলো সেটা হলো যে এই যে আপনার মিডিয়া এবং আপনার যত অ্যাক্টিভিস্ট দেশের বাইরে থেকে বা দেশের ভেতরে থেকে যারা কনসিস্টেন্টলি বলেছে ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোটের বিরুদ্ধে, ছাত্ররা যে এটা রিসিভ করে নাই তার প্রমাণ হচ্ছে এবারের নির্বাচন। এবং এটা আমি মনে করি বাংলাদেশের মিডিয়ার একটা বড় ধরনের লার্নিং, যে তারা যদি মনে করে যে শুধু তাদের মতো করে বয়ান দিয়েই তারা গেলাতে পারবে, এই জেনারেশন, এই জেনজি জেনারেশন বা এই ইউনিভার্সিটির ছাত্রছাত্রীরা, সেটার ক্ষেত্রে বোধহয় আর সম্ভব হবে না। ফোর্থ যে বিষয়টা আমি বলতে চাই, দেখেন এটা খুবই সিগনিফিক্যান্ট একটা ব্যাপার, সেটা হলো ছাত্র শিবির বিপুল পরিমাণ ভোট পেয়েছে। আপনি দেখেছেন যে ডিফারেন্সটা দ্বিগুণেরও বেশি। সুতরাং 100, 200, 500, 600 হলেও কিছুটা কারচুপি, কিছুটা ইঞ্জিনিয়ারিং করা যায়, দ্বিগুণের বেশি ভোট আসলে করা যায় না। কিন্তু এই যে হিউজ পরিমাণ ভোট পেল, ঢাকা ইউনিভার্সিটির ছাত্রছাত্রীরা কি ছাত্র শিবিরকে জানেন না বা তাদের আদর্শ জানেন না? তাহলে তারা কি সব শিবির হয়ে গেলেন বা সব আদর্শ? বিষয়টা কিন্তু ওরকম নয়। বিষয়টা যেটা আমি যেটা সবচেয়ে আমার কাছে সিগনিফিক্যান্ট মনে হয়েছে এবারে নির্বাচনে, সেটা হলো শিবিরকে যারা ভোট দিয়েছে তারা কিন্তু জেনে বুঝে এই আদর্শটাকে পছন্দ না করেও তারা শিবিরের উপর আস্থা রেখেছে। এইটার মূল কারণ হলো শিবিরের গত এক বছরের প্র্যাগম্যাটিক যে তাদের অ্যাক্টিভিটিস, সেটা তাদের যে লিডারশিপ, তারা ছাত্রছাত্রীদের আস্থা অর্জন করতে পেরেছে। এবং নারীরা, বিশেষ করে আপনি দেখবেন নারীরা সবচেয়ে বেশি ভোট দিয়েছে। ইভেন নারীরা নারীদেরকে ভোট দেয়নি, তারা শিবিরকে ভোট দিয়েছে। এর কারণ হলো যেটা আমি ফিল করেছি সেটা হলো নারীরা মনে করেছে যে তারা শিবিরের এই ছেলেদের কাছে সেফ থাকবে এবং শিবিরের লোকরা তাদেরকে একটা নিরাপদ ক্যাম্পাস দিতে পারবে, এবং এটার কারণে তারা ওই শিবিরের আদর্শটা তাদের কাছে বড় হয়নি। আপনি এই যে বারবার যারা মনে করছেন যে শিবির ওই আদর্শ করে, ওই আদর্শে যারা সাপোর্ট করবে সবাই ওই চিন্তা, এরকম নয় বিষয়টা। এটা হচ্ছে যে এই ছাত্র শিবিরের এই লিডারশিপরা তাদের মেধা, তাদের ক্যারেক্টার, এবং আপনি দেখেন প্যানেলের সবাই কিন্তু ব্রিলিয়ান্ট স্টুডেন্ট, কিন্তু প্রত্যেকেই তাদের ডিপার্টমেন্টে টপ রেজাল্ট করা ছাত্র, ফলে তাদের একটা ছাত্র লেভেলেও তাদের একটা গ্রহণযোগ্যতা আছে। প্লাস আপনার মনে করেন যে তাদের ছাত্রদের সাথে ছাত্রীদের সাথে তাদের যে বিহেভিয়ার, ম্যানার্স, এগুলো তারা দেখেছে। গত এক বছরে ছাত্র শিবিরের প্রোগ্রামগুলো তারা দেখেছে, তাদের কনস্ট্রাকটিভ ইস্যুসগুলো তারা দেখেছে, যেভাবে এগুলোকে মানে দমিয়ে রাখার চেষ্টা করা হয়েছিল বা নস্যাৎ করার চেষ্টা হয়েছে সেগুলোও তারা দেখেছে। এবং আমি মনে করি যে সেটার একটা প্রতিফলন কিন্তু তারা এবারে দিয়েছে। আমি শুধু এতটুকু বলবো যে গতকাল টিএসসির সামনে যে টিচারের সাথে যে ঘটনাটা ঘটলো, আমরা যদি ওটাও দেখি, ওই টিচারকে দেখে কোনো অ্যাঙ্গেলেই কিন্তু মোনামি ম্যাডাম যিনি, ওনাকে কিন্তু কোনো অ্যাঙ্গেলে জামাত শিবির মনে করবার কারণ নেই, কিন্তু তাকেও কিন্তু ট্যাগ খেতে হয়েছে জামাত শিবির এবং তাকেও রাজাকারের ব্যাপারে বায়াসড হতে হয়েছে।
রাজাকার।
এবং আপনি খেয়াল করেন, সারাদিন যাবৎ যারা ছাত্র শিবিরের লোকদেরকে বট বাহিনী, বটর বাহিনী বলে তারা ট্যাগ করে বা সমালোচনা করে, এই ম্যাডামকে যখন সেক্সুয়ালি হ্যারাস করা হলো, বুলিং করা হলো অনলাইনে, তারা কিন্তু তার বিরুদ্ধে সেই ক্যাম্পেইন করলো না যে সে একটা বট লোক অথবা বট বাহিনী, আমাদের নিজেদের ভেতরেও যে বট বাহিনী আছে তারা বললো না। কিংবা ছাত্র দলের সভাপতি যখন ভিসির সামনে প্রকাশ্যে যে ধমক দিয়ে কথা বলল।
এটা আমি জাস্ট এটা বলবো যে এটা ধৃষ্টতা, আসলে এটা মেনে নেওয়ার মতো না।
জি জি জি
ভিসির সামনে একটা ছাত্র নেতা এভাবে কথা বলতে পারে, এবং আমার মনে হয় শুধু এই বিষয়টাতে ছাত্রদল এবং এই সংশ্লিষ্ট যারা আছে, যারা তাদের প্রতিনিধিত্ব করে, তারাও এই বিষয়ে একটা নিন্দা আসা উচিত ছিল।
জি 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 উচিত ছিল। এবং এটাই আমি বলতেছি, দেখেন যে মানে মূল ক্রাইসিসটা হয়েছে কি, তাহলে আপনি যদি এই ধরনের আচরণ করেন তাহলে এই মানুষগুলো যারা মানে শিবির করে না অথবা পোশাকে আশাকে বা জীবনযাপনে কিছুতেই নেই, তারাও কিন্তু আপনাদের কাছে নিরাপদ ফিল করবে না, ওই ঘুরে ফিরে আবার শিবিরের কাছে আসবে। কারণ শিবিরের লোকদের সাথে তাদের বিহেভিয়ারটা যদি আপনি খেয়াল করেন বা আর ছাত্রদল যেভাবে ব্যবহার করেছে যদি দেখেন, তাহলে তারা কার কাছে যাবে? এটা মানুষের কমন সেন্স। সো আমার বক্তব্য হচ্ছে যে এই জায়গাগুলো অনেকগুলো বিষয় আমি মনে করি যে এটা একটা অভিনব একটা রেজাল্ট, এই কারণে যে বিপুল সংখ্যক মানুষ তারা শিবিরের উপর আস্থা রেখেছে, ডেসপাইট তারা শিবিরের এই আদর্শকে জানে, পছন্দ করে অথবা না করে, কিন্তু এই মানুষগুলোর উপর তারা ভরসা রাখতে পেরেছে। আমি মনে করি এটা একটা বিরাট বড় ঘটনা এবং এটা বাংলাদেশের ছাত্র রাজনীতির ইতিহাসে এটা একটা নজিরবিহীন দৃষ্টান্ত হয়ে থাকবে। এবং আজকে আবার যেটা আমি বলতে চাই, ছাত্র শিবিরের যে রিয়েকশনগুলো, আপনি জানেন সেন্ট্রালি তারা দুটো প্রোগ্রাম দিয়েছে, খুব ইন্টারেস্টিং। একটা হচ্ছে তারা বলেছে যে এটা নিয়ে কোনো বিজয় র্যালি, বিজয় উৎসব বাংলাদেশের কোথাও হবে না। তারা একটা প্রোগ্রাম দিয়েছে হচ্ছে সারা রাত জেগে নফল ইবাদত করা, যেটাকে তাদের ভাষায় শবেদারি বলে ইবাদতটা। আরেকটা হচ্ছে তারা বলেছেন যে শহীদদের কবর জিয়ারত, তারপরে ভিকটিম ফ্যামিলিগুলোকে তারা দেখতে যাবেন। এটা হচ্ছে তাদের এই ডাকসু বিজয়ের কর্মসূচি। আর যারা বিজয়ী হলেন তাদের কনভারসেশনটা যদি আপনি দেখেন, তারা কিন্তু কান্না করছেন, তারা কিন্তু কোনো ধরনের উচ্ছ্বাস নেই। তারা এখন বলেছেন এটা আমাদের জন্য এখন বড় একটা পরীক্ষা, আমরা একটা বিরাট বড় একটা আমানতদারিতা আমাদের উপরে এসছে, আমরা যেন এটা খেয়ানত না করি, ছাত্ররা যে আস্থা রেখেছে সেটা আমরা পূরণ করতে পারবো কিনা সেটা একটা পরীক্ষা। এটা একটা ওয়ান্ডারফুল অ্যাপ্রোচ। এই ছাত্র শিবিরের ইন্টারনাল যে নির্বাচনগুলো হয় এগুলোতে আমরা এগুলো জানি যেগুলো হয়, কিন্তু ডাকসুর মতো জায়গায় এটা হওয়ার কারণে যেটা ঘটবে সেটা হলো যে মনে করেন সাধারণ শিক্ষার্থীরাও আমি মনে করি যে খুবই সারপ্রাইজড হবে যে বিজয়ের পরে এই ধরনের রিয়েকশন বা এতটা দায়িত্বশীলতা বা এতটা মানে জবাবদিহিতার ভয়, এটা তো তারা দেখতে অভ্যস্ত নয়। এবং আমি মনে করি যে এটাও তাদের এখানে একটা ইতিবাচক প্রভাব ফেলবে। আরেকটা বলি, সেটা হলো যে ঢাকা ইউনিভার্সিটিতে হওয়াতে যেটা ঘটলো সেটা হলো যে বিভিন্ন ধরনের যে মিথ থাকে, নেগেটিভ মিথ, এটাও কিন্তু আপনি দেখবেন যে একটা সমাধান হবে। এবং এটা আমি মনে করি যে যারা অ্যান্টাই শিবির, যারা যে বলয়গুলো যেগুলো বলে, কারণ আপনি দেখবেন যে দুদিন পরে ঢাকা ইউনিভার্সিটিতে হাঁটলে গেলে দেখবেন যা ছিল তাই আছে, কোনো এমন না যে শিবির কাউকে ধরে, যেটা তারা বলে অনেকে যে সবাইকে ধরে ধরে বোরকা পরাবে, ওরকম যখন দেখবে যে কিছুই হবে না, যেমন ছিল সব তেমনই চলছে, যে যেভাবে গান গাচ্ছে, যে যেভাবে নাটক করছে, সবই করতে পারবে, তখন তারা দেখবেন যে একটা তাদের এই মিথগুলো ভেঙে যাবে এবং তখন তারা বরঞ্চ ফিল করবে যে আমরা আরো মোর সিকিউরড হলাম, আমরা আগের তুলনায় এখন সবই করতে পারছি, বরঞ্চ সিকিউর। এটা যদি হয়, আমি মনে করি যে এটা জাতীয় রাজনীতিতে একটা ভয়, মানে অন্য রকমের একটা মেসেজ যাবে।
হ্যাঁ, এই <clears throat> প্রসঙ্গে আরেকটু বলি, সেটা হচ্ছে যে এইবারের এই নির্বাচনকে কেন্দ্র করে আপনি জানেন যে সমস্ত দল মত মুক্তিযুদ্ধের উপর ভর করে একটা প্রোপাগান্ডা তৈরি করতে চেয়েছিল, যেটা আমরা স্পষ্টতই দেখেছি, আমরা বারবার বলেছি আমাদের অনুষ্ঠান থেকে, এটা আওয়ামী ন্যারেটিভ।
জি। জি।
এবং এইরকম একটা পতিত স্বৈরাচারের ন্যারেটিভকে ফিরিয়ে আনার জন্য সবাই একযোগে যে প্রোপাগান্ডাটা চালালো, আসলে তার বিরুদ্ধে এই ছাত্র সমাজের এই বিজয় একটা নতুন বার্তা দেবে।
অবশ্যই।
এটা মনে হয় যে রাজনীতিবিদ সহ যারা এই কাজগুলো করছেন তাদের জন্য একটা স্পষ্ট বার্তা।
অবশ্যই।
তো আমার একদম অনুষ্ঠানের শেষ পর্যায়ে আমরা এসেছি। আপনার কাছে জাস্ট একটা কথা আমি জানতে চাই, সেটা হচ্ছে যে আপনি কি মনে করেন যে আসলে শিবিরের এই পথ চলা এবং এগুলোর ক্ষেত্রে এই যে বিজয়, এই বিজয় কি বাকি ছাত্র সংসদগুলোকে প্রভাবিত করবে কিনা?
অবশ্যই আমি মনে করি বাকি ছাত্র সংসদগুলোকেও প্রভাবিত করবে, ইভেন জাতীয় রাজনীতিকেও প্রভাবিত করবে। কারণ হচ্ছে যে ধরেন আপনি যত যাই বলেন, বিএনপি কিন্তু খুব বেশি কিছু নেগেটিভ বলার মতো নাই। এরপরও আমি বলবো যে তাদের এখান থেকে যদি তারা কিছু পজিটিভ ভাইব নেয়, তারা যদি বোঝার চেষ্টা করে, একটা জিনিস কি, এটা তো কোনো সন্দেহ নাই যে জুলাই বিপ্লবের যে প্রজন্ম, এই প্রজন্মের পালস বুঝতে তারা ব্যর্থ হয়েছেন, এটা কোনো সন্দেহ নেই। তো এইটা আমি মনে করি যে তাদের চেষ্টা থাকা উচিত যে তারা এই প্রজন্মের পালসটা বুঝবেন। অনেকেই আছেন যারা আসলে অনেক আগে যেভাবে দেখেছেন সমাজটাকে, ওই আলোকেই বিবেচনা করছেন, ওই আলোকেই বিভিন্ন ধরনের অ্যাক্টিভিজম করছেন এবং শিবির সম্বন্ধে বলেন বা যে কোনো সম্বন্ধে তাদের মাইন্ডসেটটা ওইরকমই। কিন্তু এটা বোঝা উচিত যে সেই বাংলাদেশ এখন নাই। বিশেষ করে 24-এর পরে ছাত্র সমাজের মন মানসিকতা টোটালি অন্যরকম হয়ে গেছে এবং এই শিবির বলেন বা এই ধরনের যে সংগঠনগুলো, এরা এখনই ছাত্র সমাজের একটা অবিচ্ছেদ্য অংশ। এটাকে এখন আপনি ডিনাই করবার কোনো জায়গা নেই। এই সত্যটা বোঝা দরকার সবার। আরেকটা হচ্ছে যে আমি আশা করব যে বিএনপি সহ যারা আছেন তারা সবাই এই রেজাল্টটা থেকে তারা শিখবেন, কোনো ওভার কনফিডেন্সে কেউ ভুগবেন না। তারা সবাই তাদের যে জায়গাগুলোর কারণে তাদের ইমেজ খারাপ হয় সেই কাজগুলোকে তারা সংযত করবেন, নিজেরা সংযত হবেন এবং যারা করে তাদেরকে সংযত করবেন। অন the other hand, যারা বিজয়ী হয়েছেন তারা এবং তাদের যারা এই মনা যে সংগঠনগুলো আছে তারা আবার ওভার কনফিডেন্স যেন না হয়ে যান যে বোধহয় এর কারণে আমরা সামনে খুব আরামে বৈতরণী পার হয়ে যাবো, এরকম যেন ওভার কনফিডেন্ট না হন। আসলে প্রতিটা নির্বাচন কেস বাই কেস আলাদা আলাদা ডিল করা উচিত, প্রত্যেকটার জন্য আলাদা আলাদা কৌশল প্রণয়ন করা উচিত। আমি ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোটকে খুবই কংগ্রাচুলেট করি এই কারণে যে তারা, মানে আপনি যদি পুরো প্যানেলটার দিকে তাকান তাহলে মনে হয় যে প্রত্যেকটা লোকের পেছনে আসলে তারা মাথা খাটিয়েছে যে কাকে কোন জায়গায় দিলে কি রিয়েকশন হবে, কতটুকু রিয়েকশন হবে, কি প্রভাব পড়বে, এবং যার কারণে এতটা ভার্সেটাইল একটা প্যানেল তারা করতে পেরেছে, বৈচিত্র্যময়। তো এটা ডাকসুতে ডাকসু করলো, এরকম প্রতিটা ছাত্র সংসদেও যদি এরকম প্ল্যান করে ঠান্ডা মাথায় যদি আলাদা আলাদা কৌশল করে ওই জায়গার কনটেক্সট, ওই জায়গার ইউনিভার্সিটির পরিবেশ পরিস্থিতিকে বিবেচনায় নিয়ে করা যায়, ইভেন জাতীয় নির্বাচনেও যদি কনস্টিটিউয়েন্সি বেজ আলাদা আলাদা কৌশল করে প্রত্যেকটা অঞ্চলের মানুষের যে চাহিদা, সেই চাহিদাগুলোকে পালসগুলো বুঝে সে অনুযায়ী যদি ইশতেহার তৈরি করে করা যায়, আপনি দেখবেন যে এবার যে ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোটের ইশতেহার, এটা প্রশংসা করতে হয়, এরকম ইশতেহার নজিরবিহীন, এরকম আমি পাইনি কোথাও। এবং এই ইশতেহারের কাছে অন্য ইশতেহার আসলে খুবই হালকা। তো এইভাবে যদি আপনি করতে পারেন, আমি মনে করি যে একটা প্রভাব তো পড়বে। সেই জন্য প্রতিটা পক্ষেরই ডাকসু নির্বাচন থেকে অনেক কিছু শেখার আছে এবং সেগুলো প্রতিফলন আমরা দেখতে চাই সামনে। আশা করি সবাই ডাকসু নির্বাচন থেকে যেটা শিখবেন, বাংলাদেশের আগামী রাজনীতিতে সেটার ইতিবাচক প্রতিফলনই আমরা দেখতে পাবো।
জনাব মাবরুর, আমরাও আশা করছি যে আসলে ঢাকা ডাকসুর এই নির্বাচনকে দিয়েই একটা শুভ সূচনা হলো বাংলাদেশের রাজনীতিতে, অংশগ্রহণমূলক নির্বাচনের একটা নতুন পরিবেশ তৈরি হলো, এটা যেন অব্যাহত থাকে এবং আমরা আমাদের এই অনুষ্ঠানের পক্ষ থেকে যারা বিজয়ী হয়েছেন তাদেরকে ধন্যবাদ এবং অভিনন্দন জানাচ্ছি এবং যারা জয়ী হতে পারেননি তাদের জন্য শুভকামনা জানাচ্ছি।
জি জি,
জয় পরাজয় থাকবেই, তবে সবাই মিলে একটা সুন্দর পরিবেশ যেন ঢাকা বিশ্ববিদ্যালয়ে থাকে, সবাই জুলাই বিপ্লবের যোদ্ধা, তারা সবাই যেন একটা সুন্দর বিশ্ববিদ্যালয় গড়ে তোলে, যেটা বিশ্বের বুকে একটা গর্বিত বিশ্ববিদ্যালয় সত্যিকার অর্থে গড়ে ওঠে, সেরকম একটা পরিবেশ যেন থাকে, সেটাই আমরা কামনা করছি।
এরা সবাই জুলাই বিপ্লবের যোদ্ধা। জি,
আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে সময় দেওয়ার জন্য।
আপনাকেও ধন্যবাদ। ধন্যবাদ।
প্রিয় দর্শক, আমরা ডাকসু নির্বাচন এবং ছাত্র শিবিরের এই ভূমিধস বিজয় নিয়ে অনেকগুলো বিষয় নিয়ে কথা বললাম। পরবর্তীতে আরও কোনো বিষয় নিয়ে আপনাদের সাথে কথা হবে। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন আর নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।